কোরিয়ায় নির্মম সন্ত্রাসী হামলার শিকার হয়ে নিহত হয়েছেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন।
তেইশ বছর বয়সেই দেশের জন্য জীবন দিলেন তরুণ সেনা কর্মকর্তা। দেশ ও দেশের মানুষের সুরক্ষা নিশ্চিত করতে গিয়ে ঘাতকের হাতে প্রাণ হারান লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন।
বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসারকে এভাবে নির্মমভাবে যখন হত্যা করা হয়, এটা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। পুরো এলাকা বেড় দিতে হবে, একশো চৌচল্লিশ ধারা জারি করতে হবে, ঘরে ঘরে ঢুকে লিস্টেড যারা সন্ত্রাসী আছে, সহযোগী আছে বা যারা এগুলোর সাথে কানেক্টেড আছে, এদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযান চালাতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
কোরিয়ায় নির্মম সন্ত্রাসী হামলার শিকার হয়ে নিহত হয়েছেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। যৌথ বাহিনীর অভিযানে দায়িত্ব পালনকালে এমন নির্মম হামলার শিকার হয়ে প্রাণ গেছে তার। জানা গেছে, অস্ত্রসহ কিছু সন্ত্রাসীর খবর পেয়ে সেখানে অভিযানে যায় সেনাবাহিনী। সেখানেই লেফটেন্যান্ট তানজিম সরোয়ারের গলায় ও চোখে ছুরি দিয়ে আঘাত করে দুর্বৃত্তরা। এতে গলায় গভীর আঘাত পাওয়ায় প্রচুর রক্তক্ষরণ হয় তার। ফলে সিএমএইচে পৌঁছানোর পূর্বেই মারা যান তিনি। আজ আনুমানিক রাত দুইটা ত্রিশ মিনিটে চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়ন এলাকায় উনচল্লিশ এসটি ব্যাটালিয়নের মেজর মোহাম্মদ উজ্জ্বলের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করছিলেন তিনি। এক পর্যায়ে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার সহ কিছু সেনা সদস্য সন্ত্রাসীদের দিকে এগিয়ে গেলে গুলি ছুটতে শুরু করে সন্ত্রাসীরা। এ সময় লেফটেন্যান্ট সরোয়ারের গায়েও একটি গুলি লাগে। তবে উপস্থিত সন্ত্রাসীরা তাকে টেনে নিয়ে গলায় ও চোখে ছুরি দিয়ে আঘাত করে। রাতের অন্ধকারে তাদের শনাক্ত করতেও সক্ষম হয়নি সেনা সদস্যরা। অবশ্য সেখানে একজনকে আটক করতে সক্ষম হয় সেনাবাহিনী। গুরুতর আহত অবস্থায় লেফটেন্যান্ট তানজিম সরোয়ারকে ফাঁসিয়াখালী আর্মি ক্যাম্পে এবং পরবর্তীতে মালুমঘাট খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় পরবর্তীতে তাকে রামু সিএমএইচে পাঠানো হয়। তবে সেখানে পৌঁছানোর পূর্বেই মারা যান লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। জানা গেছে, এই ঘটনায় এ পর্যন্ত ছয় জনকে আটক করা হয়েছে। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার ছিলেন পাবনা ক্যাডেট কলেজের ছত্রিশতম ব্যাচের শিক্ষার্থী। বিরাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন তিনি। কর্মক্ষেত্রে সাহসী নেতৃত্বের পাশাপাশি দেশের প্রতি গভীর ভালোবাসা ছিল তার। তবে শেষ পর্যন্ত দেশের জন্য দায়িত্ব পালনরত অবস্থায় সন্ত্রাসী হামলায় নিজের জীবন বিসর্জন দিতে হয়েছে তাকে।
মাত্র তেইশ বছর বয়সেই দেশের জন্য জীবন দিলেন তরুণ সেনা কর্মকর্তা। দেশ ও দেশের মানুষের সুরক্ষা নিশ্চিত করতে গিয়ে ঘাতকের হাতে প্রাণ হারান লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। চব্বিশ সেপ্টেম্বর রাতে কক্সবাজারে যৌথ বাহিনীর অভিযান চলাকালীন ঘটে এই ঘটনা। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে ঘটনাটি নিশ্চিত করা হয়েছে। একই পোস্টে আরও বলা হয়, চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক তিনটায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া সেনা ক্যাম্প থেকে একটি দল দ্রুত রওনা হয় ঘটনাস্থলের উদ্দেশ্যে। ভোর আনুমানিক চারটায় মাইজপাড়া গ্রামে অভিযান শুরু করে সেনা সদস্যরা। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে সাত থেকে আট জনের একটি ডাকাত দল পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সে সময় লেফটেন্যান্ট তানজিম অদম্য প্রাণশক্তি নিয়ে দলটির পিছু নেন। এক পর্যায়ে তারা লেফটেন্যান্ট তানজিমের ঘাড়ে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। গুরুতর আহত অবস্থায় লেফটেন্যান্ট তানজিমকে উদ্ধার করে তাৎক্ষণিকভাবে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে তিনজন ডাকাত ও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি দেশীয় বন্দুক ও ছয় রাউন্ড গুলিও উদ্ধার হয়। লেফটেন্যান্ট তানজিমের জন্ম দুই হাজার সালে টাঙ্গাইল জেলায়। মেধাবী এই সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেই বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যোগ দেন। দুই হাজার বাইশ সালের আট জুন তিনি আর্মি সার্ভিস কোর বা এএসসিতে কমিশন লাভ করেন। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের এই আত্মত্যাগ নাড়া দিয়েছে পুরো দেশকে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভেসে বেড়াচ্ছে তার বীরত্বগাথা। দেশমাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ সবসময় অমর হয়ে থাকবে দেশের মানুষের মনে। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের প্রতি বাংলাভিশন পরিবারের পক্ষ থেকে রইল গভীর শ্রদ্ধা এবং তার শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্যদের প্রতি রইল সমবেদনা। ইমরান মাহমুদ।
এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমার মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসারকে এভাবে নির্মমভাবে যখন হত্যা করা হয়, এটা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। পুরো এলাকা বেড় দিতে হবে, একশো চৌচল্লিশ ধারা জারি করতে হবে, ঘরে ঘরে ঢুকে লিস্টেড যারা সন্ত্রাসী আছে, সহযোগী আছে বা যারা এগুলোর সাথে কানেক্টেড আছে, এদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযান চালাতে হবে, শক্ত একটা অভিযান চালাতে হবে। সারা বাংলাদেশে যা ঘটছে এগুলোর পরে আজকে ফাইনালি এসা একজন আর্মি অফিসারকে, একজন সেনা সদস্যকে এভাবে প্রকাশ্যে গুলি করে মাইরা ফেলা, ভাই এটা কিন্তু হালকা নেওয়ার কিছু নাই। তবে আমাদের সেনাবাহিনীরও আরেকটু সচেতন হওয়া দরকার। তারা যাদের বিরুদ্ধে লড়াই করছে আসলে সেই শত্রুপক্ষের হাতে কি কি জিনিস আছে, হয়তোবা এই জায়গাটাতে একটু মিসক্যালকুলেশন হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস কর্মকর্তা তানজিম সারোয়ার ভাই, তিনি সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন। কক্সবাজারের চকরিয়া এই অঞ্চলে অস্ত্র উদ্ধার অভিযানকালে সন্ত্রাসীদের গুলিতে তিনি নিহত হয়েছেন। আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ, বিজিবির একটা যৌথ অভিযান চলছে, যেখানে সারা বাংলাদেশের বিভিন্ন থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছে, কারাগার থেকে লুট হয়েছে, পাশাপাশি যাদের কাছে লাইসেন্সকৃত অস্ত্র ছিল সরকার সেগুলোর লাইসেন্স বাজেয়াপ্ত করেছে। নির্দেশনা ছিল তেসরা সেপ্টেম্বরের মধ্যে অস্ত্রগুলো জমা দেওয়ার। তো যারা জমা দেয়নি তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান পরিচালনা করছে আমাদের সেনাবাহিনী সহ আরো বিশেষায়িত টিম। তো তারই ধারাবাহিকতায় গতকালকে আপনার রাত তিনটায় সাড়ে তিনটায় ডুলাহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকাতে অভিযান চালাতে গিয়েছিল আমাদের সেনা সদস্যরা। তো সেই অভিযানের খবর আগে থেকেই দুর্বৃত্তরা তারা জানতো, সেই কারণে তারা ফুললি প্রস্তুত ছিল। ডাকাতের গুলিতে তারা যখন সেখানে গিয়েছে, ডাকাতের গুলিতে সরাসরিভাবে আহত হয়েছেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট যিনি আমাদের আছেন তানজিম সারোয়ার নির্জন। পরে তার অবস্থা খারাপ হলে হাসপাতালে নেওয়ার পথে আপনার ভোরে রামু এলাকায় পৌঁছালে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া বিষয়টিকে নিশ্চিত করেছেন। তিনি বলছেন যে সোমবার রাতে সেনাবাহিনীর একটি দল ডুলাহাজারার মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধারে যায়। রাত সাড়ে তিনটার দিকে সশস্ত্র ডাকাতদেরকে তারা ট্রেস করে আপনার আটক করতে যায়। লেফটেন্যান্ট তানজিমের সঙ্গে ডাকাতদের ধস্তাধস্তি হয়। সাহসী পোলাও ছিল বোঝাই যায়। এক পর্যায়ে ডাকাতরা গুলি ছুড়লে সরাসরি গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন এই সেনা কর্মকর্তা তানজিম ভাই। পরে তাকে কক্সবাজার নেওয়ার পথে তিনি আপনার মারা গিয়েছেন। সেনাবাহিনীর এই অভিযানে ডাকাত দলের সদস্য জিয়াবুল এবং বেলাল সহ তিনজনকে আটক করেছে আমাদের সেনাবাহিনী। আর নিহত সেনা কর্মকর্তার দেহ এই মুহূর্তে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তো সারা বাংলাদেশে এই মুহূর্তে যে মব জাস্টিস চলছে নানান জায়গায়, এই যে উত্তেজনাকর পরিস্থিতি চলছে, সেনাবাহিনীর উচিত একটু সাবধান হয়ে যাওয়া, একটু ফোর্স বড় নিয়ে যাওয়া, গোয়েন্দা তথ্য নিয়ে যাওয়া, অথবা সোর্স যারা আছেন তাদের কথায় যে কোনো জায়গায় কিন্তু অভিযান চালাতে যাওয়া উচিত না। বাংলাদেশকে ঘিরে এই মুহূর্তে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু চলমান। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনীর উপর কোনো একটা আক্রমণ, এটা অবশ্যই আমাদের সার্বভৌমত্বের উপরে আক্রমণ আমি মনে করি। আমাদের ভাইদের নিরাপত্তার ইস্যুটা সেনাবাহিনী আর একটু রাখতে হবে, বা সেখানে অভিযান চালানোর সময় যথেষ্ট প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো এই ডাকাতদের পুরো বংশকে নির্বংশ করার জন্য সেনাবাহিনীর যা যা করা দরকার, ডুলাহাজারা এলাকা আমার মনে হয় ঠিক একই কাজ করা দরকার।
বাকিরা যেন একটা মেসেজ পায়, সারা বাংলাদেশে সেনাবাহিনীর গায়ে হাত দিলে তোমাদের পরিণতি কি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।